প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো ধানের একটি জাত নিয়ে। তো এই জাতের ফলনটা অনেকটাই বেশি, সেটা হচ্ছে জিরাশাইল যাকে বলা হয়। তো আমি আপনাদেরকে দেখাবো কি পরিমাণে ফলন আসছে। দেখেন, এই হচ্ছে ধানের কোয়ালিটিটা, দেখেন একদম ঝরঝরে ধান, ধানের ফলনও অনেক বেশি। এই হচ্ছে পুরো জমির চিত্র। তো আপনারা যারা ধান চাষ করেন তারা সামনে বুড়ো থেকে এ জাত চাষ করতে পারেন। এ জাতের বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে গাছ অনেক শক্তিশালী, অর্থাৎ সহজে ঝড় বাতাসে হেলে পড়ে না এবং ধানটাও ঝরে না। আপনারা চাইলে এ জাত চাষ করে অনেকেই স্বাবলম্বী হতে পারেন। তো অনেক ফলন, দেখেন ধানের শীষের কোয়ালিটিটা কত সুন্দর, ধান একদম ঝরঝরে স্বর্ণালী। তো এক কথায় অনেক অনেক ফলনশীল একটি জাত। বাংলাদেশের যারা চাষি ভাই রয়েছেন তারা এই জাত চাষ করতে পারেন। তো এটার ফলন হচ্ছে বিঘা প্রতি আঠাশ থেকে বত্রিশ মণ। তো আপনারা চাইলে সামনে বড় থেকে জাত চাষ করতে পারেন। যদি কোনো তথ্যের প্রয়োজন পড়ে অবশ্যই আপনারা আমাকে ইনবক্সে নক দিবেন, আপনাদের সাথে এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।